ছয়টি ভুলের কারণে ঘরের অভাব দূর হয় না বিভিন্ন সময় দেখা যাচ্ছে আমাদের ঘরের ভিতরে অভাব দূর হচ্ছে না সবাই টাকা পয়সা ইনকাম করে কিন্তু তারপর অভাব লেগেই আছে একের পর এক অসুস্থ হয়ে যাচ্ছে বিভিন্ন সময় দেখা যাচ্ছে আমরা এই অভাবের ভিতরে পড়ে যাই দারিদ্রতার ভিতরে পড়ে যাই যেই ছয়টি ভুল করার কারণে আমাদের সংসারের ভিতরে দারিদ্রতা চলে আসে এই ভুলগুলোর থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে বিসমিল্লা না বলে আহার করা আমরা আহার করি খাবার খাই বিসমিল্লা বলি না নবীজি সাল্লা আল্লাহাম জানিয়ে দিয়েছেন যেই কাজের শুরুতে বিসমিল্লা বলা হয় না ওই কাজের ভিতরে কোনো বরকত থাকে না এবং খাওয়ার সময় যদি আপনি বিসমিল্লা না পড়েন তাহলে শয়তান আপনার সাথে খাবারে অংশগ্রহণ করে যার কারণে ওই খাবারের ভিতরে কোনো বরকত হয় না বিশেষ করে বর্তমানে ম্যাক্সিমাম নারীরা এমন রয়েছে সমস্ত নারীরা নয় ম্যাক্সিমাম নারীরা এমন রয়েছে কিছু কিছু নারীরা এমন রয়েছে যখন সে রান্নাবান্না করে তখন বিভিন্ন ধরনের গান শোনে গান শোনে হিন্দি গান এরপরে ইংলিশ গান তারপরে বাংলা গান এগুলো শুনে আর রান্নাবান্না করে যখনই আপনি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা পড়বেন তখন দেখবেন আপনার ঘরের ভিতরে সবকিছুর ভিতরে বারাকা চলে আসবে আপনি চাউল নিচ্ছেন পরেন বিসমিল্লাহ রহমানি রহিম আপনি তরকারি নিচ্ছেন বলেন বিসমিল্লা রহমানি রহিম রান্নাবান্না করার সময় পরেন বিসমিল্লাহ রহমানি রহিম এভাবে যদি আপনি আমল করতে পারেন ইনশাল্লাহ ঘরের প্রত্যেকটা জিনিসের ভিতরে বরকত চলে আসবে এক নাম্বার বিসমিল্লা না বলার কারণে ঘরের অভাব দূর হয় না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ফজরের সময় ঘুমিয়ে থাকা ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময় নবীজি সাল্লাহ আলি সাল্লাম জানিয়ে দিয়েছেন এবং দোয়া করেছেন এই উম্মতের জন্য সকালটা যাতে করে বরকতময় হয়ে যায় বোখারি শরীফের হাদিস আল্লাহ উম্মা ব্যারিকলি উম্মা তিফি বকুরিহা আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দাও কিন্তু দুঃখজনক হলেও সত্য আমরা দেখা যাচ্ছে রাত দেরি করে ঘুমাই এবং সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠি ফজরের নামাজের সময় আমাদের হয় না যেই ঘরে ফজরের নামাজ পড়া হয় না যেই ঘরের মানুষ ফজরের নামাজ পড়ে না ওই ঘরের ভিতরে কখনো বরকত আসে না কেননা আল্লাহ পাক রব্বুল আলমিন যারা ফজরের নামাজ পড়ে তাদের জিম্মাদারি আল্লাহ তালা নিজে নিয়ে নেন কিন্তু যারা ফজরের নামাজ পড়ে না তাদের জিম্মাদারি আল্লাহ তালা নেন না তাদের জিম্মাদারি হন শয়তান এজন অবশ্যই ফজরের সময় ঘুমিয়ে থাকা আপনি নামাজ করবেন নামাজের পরে একটু কোরআন তেলাওয়াত করলেন বিশেষ করে সুরাইয়াসিনের তেলাওয়াত করলেন তাহলে বিপদ আপদ থেকে অভাব থেকে আল্লাহ পাক রব্বুল আলমী আপনাকে হেফাজত করবেন এই জন্য দ্বিতীয় নাম্বার ভুল হচ্ছে ফজরের সময় ঘুমিয়ে থাকা যাবে না তিন নাম্বার ভুল হচ্ছে কোনো প্রাণীর ছবি ঘরের ভিতরে টানিয়ে রাখা যাবে না কোনো পুতুলের ছবি অথবা কোনো মূর্তি অথবা কোনো মানুষের ছবি অথবা কোনো প্রাণীর ছবি ঘরের ভিতরে টানিয়ে রাখলে ওই ঘরের ভিতরে ফেরেস তারা প্রবেশ করে না ওই ঘরের ভিতরে কখনো বরকত আসে না তো হলুল ওই ঘরের ভিতরে ফেরেস প্রবেশ করে না যেই ঘরের ভিতরে কুকুর অথবা অন্য কোনো প্রাণীর ছবি থাকে অথবা কোনো মানুষের ছবি থাকে জন্য ছবি টানিয়ে রাখবেন না বিশেষ করে টেলিভিশন এগুলো থেকে দূরে সরে আসতে হবে এবং চার নাম্বার হচ্ছে দান করে খোটা দেওয়া কিছু মানুষ দেখবেন ডোনেশন করেছে একজন মানুষকে কিছু দিয়েছে আবার খোটা দেওয়া শুরু করেছে এরকম যারা করবে এই ভুলের কারণে তাদের ঘরের ভিতরে অভাব দূর হবে না পাঁচ নাম্বার হচ্ছে যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করা হয় না বিশেষ করে কোরআন তেলাত করবেন বিশেষ করে মাকদীপের নামাজের পরে সুরা ওয়াকের তেলোত করবেন ইনশাল্লাহ ঘরের ভিতরে বরকত চলে আসবে কোরআন তেলাত যে ঘরের ভিতরে হয় না সেই ঘরের ভিতরে কখনো অভাব দূর হবে না এবং ছয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যেই ঘরের মানুষরা নামাজ পড়ে না পাঁচ রক্ত নামাজ যদি আপনি না পড়েন আপনি নিজের নামাজ পড়তেছেন আপনার স্ত্রী নামাজ পড়ে না আপনার ছেলে নামাজ পড়ে না আপনার মেয়ে নামাজ পড়ে না যদি আপনার নামাজ না পড়েন পরিপূর্ণভাবে সকলে তাহলে ঘরের ভিতর থেকে কখনো অভাব দূর হবে না সুতরাং এই ছয়টি জিনিস আমাদেরকে অবশ্যই সচেতন থেকে এই ছয়টি ভুল থেকে দূরে সরে এসে আমরা আমাদের ঘরের ভিতরে যদি অভাব দূর করতে চাই ছয়টি জিনিস থেকে আমাদেরকে সরে আসতে হবে আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন